আজকে বানাবো হচ্ছে আলু বোখরার চাটনি বা প্লাম। অনেকে এটা ড্রাই প্লাম দিয়েও চাটনি বানায়, দেখতেও কি সুন্দর না? চাটনি খেতে খুব ভালো লাগে, টক টক মিষ্টি মিষ্টি। তো আমি ভালো করে ধুয়ে নিয়েছি প্লামগুলো, এবার আমি ছোটো ছোটো করে কেটে নেব। প্লামগুলো সব কাটা হয়ে গেছে, এবার আমি এটাকে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। তো এই যে প্লামগুলো পেস্ট করে নিয়েছি, কি সুন্দর দেখুন কালার এসেছে, কালারটা অসম্ভব সুন্দর এসেছে এই আলু বোখরার। এর মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি হচ্ছে নুন পরিমাণ মতো, সামান্যই নুন দেবো, বেশি নুন দেবো না, চাটনিতে বেশি নুন ভালো লাগে না। মিশিয়ে নেব গুড়, আপনারা চাইলে চিনি দিতে পারেন, আমি এই যে আখের গুড় আছে আমার কাছে সেটা দিয়ে দিচ্ছি। আর এই যে পাঁচ ফোড়নটাও ভেজে নিয়ে নিয়েছি, এটা গুঁড়ো করে নেব। এখানে রেখেছি একদম পরিষ্কার জায়গা, বেশি পেস্ট করব না, একদম একটু দরদরা থাকবে সেরকমই রেখে দেবো। এই যে খুবই সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো, সামান্য একটু হলুদ। হয়ে গেছে আমার মিক্সিং করা, এই সবকটা মিক্সিং করব। এবার কিছুই না, এর কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো, কোনো তেল দেবো না, তেল ছাড়াই করবো এটা, আস্তে করে কড়াই ঢেলে দেবো। এবার একটু জাস্ট নেড়ে চেড়ে শুকিয়ে নেওয়ার পালা। কি যে ভালো লাগে, যে কোনো বিরিয়ানির সাথে বেশি ভালো লাগে চাটনিটা খেতে। সব মুখ দাও, আমার ভালো লাগে না। দেখুন চাটনিটা কি সুন্দর ঠিক হয়ে গেছে। এবার আমি ভাজা যে পাঁচফোড়ন মশলাটা সেটা মিশিয়ে দেবো এর মধ্যে। তো এবার গুঁড়ো করা পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। চাটনিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আর এর উপর থেকে আমি ছড়িয়ে দেবো একটু ভেজে রাখা তিল। এই তিলটা আমি একটু ওই রোস্ট করে আমার রাখাই থাকে, তিল ছড়িয়ে দেবো।